আমরা কম বেশি সবাই অবগত। বাংলাদেশে বেকারত্বের হার কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটাও আমরা জানি। বাংলাদেশে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী কাম পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর করেছেন। খুবই আ সানন্দে সবাই তাকে বরণ করেছে। বিশেষ করে আ যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারাও খুব খুশি হয়েছে। আ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে তিনি সাক্ষাৎ করেছেন, করমর্দন করেছেন। এই ছাড়া আমাদের প্রধান উপদেষ্টার সাথে তিনি দেখা করেছেন, আরও দেখা করেছেন। আমিরে জামাতের সাথে তিনি তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন এবং আমিরে জামাতের আ হার্ট নাকি এখন অনেক ভালো হয়েছে আগের চেয়ে। আর আমাদের এনসিপি সদস্যদের সাথেও তিনি দেখা করেছেন। অর্থাৎ যাদের সাথে তিনি দেখা করেছেন তারা খুব আনন্দে আছেন। পাশাপাশি আরেকটা জিনিস আমরা দেখতে পেয়েছি যে আমাদের আ বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবকে বিএনপির পক্ষ থেকে শোকজ করা হয়েছে এবং শোকজ করার উদ্দেশ্য তিনি অনেক সময় অনেক সত্য কথা বলেছেন। সেই সত্য কথাগুলো এখন বললে অন্যরা বিব্রত হয়, সেই কারণে বিএনপিও একটু বিব্রত হয়েছে। অন্যরা মনঃক্ষুণ্ণ হয়, বিএনপিও বিব্রত হয়েছে। কথাটি এরকম। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা তাকে আ উম অভিনন্দন জানিয়েছি যখন তিনি প্রথম আমাদের প্রধান উপদেষ্টা হয়েছেন। বাংলাদেশের মানুষ অনেক স্বপ্ন নিয়ে তাকে স্বাগত জানিয়েছে এবং তিনি অনেক প্রত্যাশা পূরণ করবেন দেশবাসীর, সেটাও মানুষ আশা করেছিল। আমাদের আজকের বিষয় হচ্ছে স্বপ্ন দেখাবে কোনজন? মানে কার কাছ থেকে আমরা একটা দেশের বাংলাদেশ যা হওয়া উচিত, বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতার যে চেতনা, সেটা নিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে, প্রত্যাশিত একটা সুন্দর দেশ আমরা প্রতিষ্ঠিত করতে পারব। ডক্টর ইউনূস সাহেবের কাছে শেষ পর্যন্ত মানুষ সেটা প্রত্যাশা করেছিল। সেই স্বপ্ন কতটুকু পূরণ হয়েছে সেটি নিয়েই আজকে আমাদের কথা। উম, ব্যারিস্টার সমর রেজাউল করিম তিনি আমাদেরকে সময় দিয়েছেন, যুক্ত হয়েছেন। আপনারা এরই মধ্যে আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন। আপনারা লাইভটি একটু শেয়ার করে দেবেন এবং আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন, আমাদেরকে সমৃদ্ধ করবেন। জি, জি, আপনার কাছে এখন যেটা আমাদের আজকের বিষয় হচ্ছে স্বপ্ন দেখাবে কোন জন? মানুষের প্রত্যাশা ছিল, আশা ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের আ উদ্যোক্তা তৈরি করবেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা এখন কোথায় আছি আপনি যদি একটু প্লিজ শেয়ার করেন।
ধন্যবাদ আপনাকে। স্বপ্ন দেখাবে কোনজন?
জি।
এপিজে আবুল কালাম আজাদ ভারতের সাবেক রাষ্ট্রপতি এবং প্রখ্যাত বিজ্ঞানী, ওনার একটা গুরুত্বপূর্ণ বক্তব্য আছে যে স্বপ্ন সেটাই যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয় ওটা না, স্বপ্ন সেটাই যেটা বাস্তবে বাস্তবায়ন করা সম্ভব, সেটাই হচ্ছে স্বপ্ন। অর্থাৎ যে পরিকল্পনা মাথার ভিতরে নিয়ে সেটাকে বাস্তবায়ন করা যাবে, এই বাস্তবায়নযোগ্য বিষয় এবং সেটাকে আলটিমেটলি বাস্তবায়ন করতে পারবে, এটাই হচ্ছে স্বপ্ন। আমি যদি সেই আঙ্গিকে বলি তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস, তাকে ঘিরে যারা স্বপ্ন দেখেছিলেন আমি তাদের ভিতর নই, কারণ আমি ওনার সম্পর্কে ওয়াকিবহল বহু পূর্ব থেকে।
আচ্ছা।
এই কারণে ওয়াকিবহল, এই ভদ্রলোক আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় প্রাপ্তবয়স্ক ছিলেন।
একটা জাতির পরাধীনতার শৃঙ্খল ভেঙে নতুন একটা স্বাধীনতা নিয়ে আসার চেয়ে বড় স্বপ্ন আর কিছু থাকতে পারে না। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যখন আমাদের মহান নেতা বঙ্গবন্ধুর নেতৃত্বে গোটা জাতি ঝাঁপিয়ে পড়ল, তিরিশ লক্ষ মানুষ জীবন দিল, দুই লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিকিয়ে দিল, অসংখ্য শহর নগর বাড়িঘর ধ্বংস হয়ে গেল, কত মানুষকে জোর করে ধর্মান্তরিত করা হয়েছে, এক কোটি মানুষকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। এমন একটি ক্রান্তিকালে বিদেশে বসে শিল্পী গান গেয়ে বাংলাদেশের জন্য টাকা সংগ্রহ করে দিয়েছে। আমি ইংল্যান্ডের মানে ইউনাইটেড কিংডমের আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফের স্ত্রী নোরা শরীফ, তিনি একজন ভিন্ন দেশের নাগরিক হয়েও তিনি টাকা সংগ্রহ করে দিয়েছেন। বিভিন্ন জায়গায় মুক্তির গান গেয়ে মানুষ টাকা সংগ্রহ করে দিয়েছেন। যে যেভাবে পারছেন সেভাবে কাজ করেছেন, জনমত গঠনে ভূমিকা রেখেছেন, কেউ ডিপ্লোম্যাটিক ওয়েতে করেছেন, কেউ টাকা দিয়েছেন, কেউ যুদ্ধে গিয়েছেন, কেউ যুদ্ধে আহত মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছেন। এই Dr Yunus এত বড় একটি ঘটনা, এত বড় একটা মহান মুক্তিযুদ্ধ, সেই ক্ষেত্রে কাউকে এক টাকা দিয়ে সাহায্য করেন নাই, দেশের স্বাধীনতার পক্ষে কোথাও কাজ করেন নাই, মুক্তি সংগ্রামে বিদেশে ডিপ্লোম্যাটিক ওয়েতে যে কোনো ছাত্ররাও ডিপ্লোম্যাটিক ভূমিকা পালন করেছে, সে সবে ভূমিকা পালন করেন নাই, সরাসরি যুদ্ধে যেতে পারতেন সেটা যেতে পারেন নাই, আমাদের প্রবাসী সরকারের সঙ্গে সংযুক্ত হয়ে কাজ করতে পারেন সেটাও করেন নাই। তা বাঙালি জাতির শত শত বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্বপ্নটা, সেই স্বপ্ন বাস্তবায়নে উনি কোনো ভূমিকা রাখেন নাই। কাজে উনি কোনো স্বপ্ন দেখাবেন এটা যদি কেউ ভাবেন, সেটা একেবারে আমি বলবো একেবারে নির্ভেজাল ভাবে নির্বোধের স্বপ্ন। এই জন্য ওনাকে দিয়ে আমরা কোনো স্বপ্ন দেখি না। তবে একটা শ্রেণী ওনাকে
না না, আপনি স্বপ্ন দেখেন না, কিন্তু আমাদের দেশের মানুষ তো উনি যতক্ষণ প্রধান উপদেষ্টা হননি তার আগে বিগত বছরগুলোতে সবাই ওনাকে স্বপ্নবান মানুষ মনে করেছিলেন। উনি জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেই প্রত্যাশা পূরণের জন্য মানুষ ওনাকে স্বাগত জানিয়েছিল। আপনি আপনি বলছেন উনি কোনো স্বপ্ন দেখাতে পারবেন না। উনি উদ্যোক্তা তৈরি করতে পারেন। উনি অনেক কিছুই করেছেন অতীতে। এক বছরে ওনার কি হলো যে উনি করতে পারেন নাই আপনার দৃষ্টিতে কি?
দেখুন, অতীতেও উনি অতীতে উনি উল্লেখযোগ্য কিছু কিছু করেন নাই। আমি যদি আমার আঞ্চলিক ভাষায় বলি তাহলে বলতে হয়, সুদের ব্যবসাটা কিভাবে শুধু নিজের দেশ না সারা দুনিয়ায় ছড়াই দেওয়া যায় সেটা করতে পেরেছেন।
আচ্ছা,
চক্রবৃদ্ধি হারে সুদ, বিভিন্নভাবে সুদ, এইটা করতে পেরেছেন।
আচ্ছা।
কাজে উনি উল্লেখযোগ্য। ধরেন পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ লোক আছে, আপনি যে দেশে আছেন ওর পার্শ্ববর্তী দেশে অনেক টাকাওয়ালা মানুষ আছে, তারা কিন্তু যারা এই যে আমাদের দেশ থেকে যারা অ্যাসাইলাম চাচ্ছে তাদেরকে সাহায্য করে, সরকারের বিভিন্ন চ্যারিটিতে সাহায্য করে, নিজেরা হসপিটাল করে দেয়, বিশ্ববিদ্যালয় করে দেয়, যে চ্যারিটির সাহায্যটা চলবে, এবং তাদের সমস্ত প্রপার্টি তারা উৎসর্গ করে দিয়ে যায়। তো ইউনূস তো আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পার্টটা বাদ দিলাম, তারপরের যে পার্টটা সে সময় তো উনি কোনো কিছু করেন নাই। এমনকি আমার নিজের দেশের কথাও যদি বলি, উনি কোথাও একটা হসপিটাল করে দিয়েছেন যেখানে বিনামূল্যে চিকিৎসা হবে, কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছেন যেখানে হবে, সরকারের যে চ্যারিটি ফান্ড থাকে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল, সেখানে কি কোনো অবদান রেখেছেন? কোনো জায়গায় কোনো অবদান রাখেন নাই। ফলে ওনাকে দিয়ে যারা উদ্যোক্তা মনে করেন, উনি কিসের উদ্যোক্তা? উনি পৃথিবীতে বাংলাদেশে কোনো উদ্যোগ নিয়ে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ হতে পারে এরকম কোন জায়গায় ন্যূনতম কোনো ভূমিকা উনি রাখেন নাই। বাংলাদেশে একটা শ্রেণী ওনাকে নিয়ে আবেগ তাড়িত ছিল, তারা কারা? তাদের নাম হচ্ছে সুশীল। এই সুশীলের নানা রকম নাম আছে, যারা ভদ্রলোক ভালো কাজ করে
না, কিন্তু সাধারণ মানুষও তো সাধারণ মানুষও তো ওনাকে খুব পছন্দ করত দেশে বিদেশে বাংলাদেশের মানুষ। তারাও তো অ, অ, যেরকম একজন মহান মানুষ, তিনি দেশের ক্ষমতায় যদি কখনো আসেন দেশের পরিবর্তন এমনিই এসে যাবে।
না। আমরা কিসের সাধারণ মানুষ ওনাকে welcome করছে এরকম কোন খবর আমার কাছে নাই। কিছু ব্যক্তিরা যারা এনজিও ব্যবসা করেন, কিছু ব্যক্তিরা যারা একটি বড় রাষ্ট্রের তল্পি বাহক, সেই রাষ্ট্রের বিভিন্ন সাহায্যে নানা রকম ভাবে উপকৃত হয়েছেন, সেই মানুষগুলো ওনাকে নিয়ে আকাঙ্ক্ষা করেছিলেন।
আচ্ছা।
উনি আসার পরে, উনি একটা দেশ সফর করার পরে কয়েকটি পত্রিকা শিরোনাম করলো, এই যে ইউনুস, দেখেন কি ইউনুস বিদেশ থেকে এত কোটি টাকার প্রতিশ্রুতি নিয়ে আসছেন। ওই সবই প্রতিশ্রুতি। কোন জায়গার থেকে উনি এগারোটা দেশ সফর করছেন, আপনি খোঁজ নিয়ে দেখেন এগারোটা দেশের একটা দেশ থেকে ন্যূনতম বাংলাদেশের উপকারে আসতে পারে এমন কোনো কিছু নিয়ে আসতে পারেন নাই। ফলে ওনাকে দেখে যারা স্বপ্ন দেখছিলেন ওনাকে ভেবে, সেই স্বপ্ন বিনাশ হয়েছে। তবে ওনার একেবারে ক্লোজ সিন্ডিকেট, যেটাকে বলে কিচেন ক্যাবিনেট, সেই ক্যাবিনেটের মানুষ যারা, তারাও ধরুন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সিডিপি করেন এবং এনজিও গ্রুপের নেতা, এই সুশীলের ভিতর তিনি পড়েন। তিনি বলছেন যে ওনার আমলে আঠাশ লক্ষ লোক নতুন করে বেকার হয়েছে, এর ভিতরে সতেরো লক্ষ আঠারো লক্ষ হচ্ছে নারী। এখন ইউনূসের থিম ছিল থ্রি জিরো, থ্রি জিরোর একটা হচ্ছে দরিদ্রকে উনি জাদুঘরে পাঠাবেন, নারীদেরকে উনি ক্ষমতায়ন করবেন।
হুম।
তা এখন এই দুইটা জিরোকে নিয়ে যদি আমি বলি, তাহলে উনি নারীকে নতুন করে বেকার করে দিয়েছেন আর দারিদ্রতার সীমা বেড়েছে। আজকে বা গতকালের পত্রিকায় দেখেন বাংলাদেশে নতুন করে দারিদ্র্যের সীমা আঠাশ পার্সেন্ট নিচে নেমে গেছে। শেখ হাসিনা যেখান থেকে অনেক অনেক ডেভেলপ করছিলেন, সেই জায়গায় উনি অবনতি ঘটিয়ে দিয়েছেন।
হুম।
তাহলে ওনার যে জিরো, সেই জিরোটাকে এখন মানুষজন বলে আসলে ওনার জিরোর অর্থ হলো যাদের ন্যূনতম কিছু আছে তাদের জিরো করে ছাড়ান দেবো, মানে একেবারে নিঃস্ব করে ছাড়ান দেবো। বাস্তবতা হয়েছে সেটা। আর একটা স্বপ্ন পূরণ হয়েছে ওনার যারা ঘনিষ্ঠ তাদের, তারা চেয়েছিলেন যে এই যে গ্রামীণ সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটের একটা গ্রামীণ ব্যাংক আছে, এখানে রাষ্ট্রের মালিকানা আছে পঁচিশ ভাগ।
জি।
রাষ্ট্রের মালিকানা মানে সকল নাগরিকের, সেইটাকে কমিয়ে উনি পনেরো ভাগ নিয়ে আসছেন যাতে রাষ্ট্রের মালিকানা অর্থাৎ সাধারণ মানুষের মালিকানা না থাকে। দ্বিতীয় একটা স্বপ্ন ওনাদের পূরণ হয়েছে, ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স পাবে রাষ্ট্র ওনার কাছে। এই রাষ্ট্র মানে কিন্তু দেশের সমস্ত নাগরিক, প্রতিটি নাগরিক। সেই ট্যাক্সের টাকাটা হাইকোর্ট উনি গেছিলেন মামলা করতে যে ওখান থেকে এই ট্যাক্সটা মাফ করার জন্য। হাইকোর্ট দুই পক্ষের শুনানি করে, ওনারও বিখ্যাত আইনজীবীরা ছিল, শুনানি করে হাইকোর্ট বলছে না, এই ট্যাক্স রাষ্ট্র পাবে, এটা তোমাকে দিতে হবে। ফলে ওই ট্যাক্সটা ওনার দেওয়া বাধ্যতামূলক অবস্থায় ছিল রায়ে, সেইটা উনি নিজেরটা নিজে মওকুফ করছে। তৃতীয় হচ্ছে দুর্নীতির মামলা সহ ওনার বিরুদ্ধে এগারোটি মামলা ছিল। এই মামলাগুলোয় ওনার একটা তো জেল হয়েই গেছিল, আপিল করছেন, আপিলে শুনানি চলতেছিল। সমস্ত মামলাগুলোকে উনি ক্ষমতার অপব্যবহার করে মাফ করিয়ে নিয়েছেন। হাইকোর্টে একটা রিট মামলা ওনার ছিল, সেই রিটটায় ওনার বিপক্ষে রায় হয়েছিল। তো এটা ইসমাইল ভাই আপনিও জানেন, একটা রায় লিখতে জজ সাহেবদের অনেক সময় লাগে। ওপেন কোর্টে রায়টা তারা ঘোষণা করলেন যে ওনার রিট পিটিশন খারিজ করে দেওয়া হলো। উনি ক্ষমতায় আসলেন এর দুই দিন পরে, আসার পরে হঠাৎ করে সেই রায় পাল্টে গেল। আবার জজ কোর্টে ওনার একটা মামলা শুনানি ছিল, সেই মামলাটায় হাইকোর্ট ওনার পক্ষে রায় দেয় নাই। পরে উনি সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টে শুনানির অপেক্ষায় ছিল, ওই অপেক্ষমান অবস্থায় নিচের কোর্ট থেকে মামলা তুলে নিয়ে গেছে। এ আবার উনি একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন, উনি একটা ডিজিটাল ওয়ালেট সিস্টেম নিয়েছেন।
জি, জি, জি।
অর্থাৎ ওনাদের গ্রামীণ সিন্ডিকেটের যেসব স্বপ্ন ছিল সেটা উনি বাস্তবায়ন করছেন।
হুম। হুম।
সাধারণ মানুষের কোন স্বপ্ন উনি বা ওনার এই আমলে ন্যূনতম।